রাতের আকাশে জ্বলজ্বল করে তারা, তবুও মনের আকাশে যেন অন্ধকারে ভরা। চাঁদের আলোয় ঝলমল করে পথ, তবু অন্তরে বাজে বিষাদের রথ। পাখিরা ঘরে ফেরে দিনের শেষে, কোথাও কি সুখ খোঁজে এই পৃথিবীর দেশে? জীবনের ভাবনা কি তবে মিছে, যেখানে কান্নাই কেবল বাঁচায় উপদেশে? কুয়াশা ঢাকা প্রভাতের আলো মনে করায় হারিয়ে যাওয়া দিনের কালো। কিন্তু তবুও জীবনের এই মেলবন্ধনে আশার প্রদীপ জ্বলে নতুন ক্ষণে। আমরা হারাই, আমরা পাই, আমাদের গল্পে মিশে যায় ভালো মন্দের সুর ভাই। তবুও জীবন চলে, থামে না কিছুই। দিন শেষে হাসি মুখে বলতে হয়, বড্ড আছি সুখে।